তোমার দৃষ্টি ব্যর্থ, ক্লান্ত, পরিশ্রান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না, কোনো অসামঞ্জস্যতা দেখতে পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কাছের ও দূরের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি মহাগ্রন্থ আল কোরআন থেকে দারসুল কোরআন তথা সংক্ষিপ্ত তাফসির এর দ্বিতীয় পর্ব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আলোচনা করতেছিলাম সূরাতুল মুলক থেকে। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি সূরাতুল মুলকের প্রথম এবং দ্বিতীয় আয়াত থেকে। আমরা তারই ধারাবাহিকতা আজকেও শুরু করব দ্বিতীয় আয়াত থেকে ইনশাআল্লাহ। প্রথমেই আমরা সূরা মুলকের আরও একটি ফজিলত সংশ্লিষ্ট হাদিস জেনে নেব ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কবরে মৃত্যু ব্যক্তিকে যখন প্রথম পায়ের দিক থেকে আযাবের ফেরেশতারা আসতে চাইবে, তখন তার পা বলে উঠবে, এই ব্যক্তি সূরাতুল মুলক তেলাওয়াত করতো, তুমি এদিক থেকে আসতে পারবে না। আযাবের ফেরেশতারা যখন তার মুখমণ্ডল এবং মাথার দিক থেকে আসতে চাইবে, তখন তার মুখমণ্ডল বলে উঠবে, এই ব্যক্তি তার মুখ দিয়ে সূরাতুল মুলক তেলাওয়াত করত, নিয়মিত সূরাতুল মুলক তেলাওয়াত করত, তুমি তার এদিক থেকে আযাব দিতে আসতে পারবে না। তিনি বলেন, এটা হচ্ছে আযাব থেকে মুক্তিদানকারী সূরা। এই সূরাটি তাওরাত গ্রন্থে সূরাতুল মুলক নামেই লিপিবদ্ধ ছিল এবং যে ব্যক্তি এই সূরা রাত্রিতে তেলাওয়াত করল সে অধিক সওয়াব লাভ করল। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও সূরাতুল মুলকের বহু ফজিলত সংশ্লিষ্ট হাদিস রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছেন যাতে করে তোমাদেরকে যাচাই করে দেখা যায় তোমাদের মধ্যে কাজে কে বেশি উত্তম। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহসানু আমালা পর্যন্ত পড়লেন, তিলাওয়াত করলেন, তিনি থামলেন এবং বললেন, অর্থাৎ উত্তম আমল সম্পর্কে তিনি বললেন, ভালো কর্মী ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার হারামকৃত বিষয় আদি থেকে সর্বাধিক বেঁচে থাকে এবং আল্লাহ তাআলার আনুগত্যের জন্য সদা সর্বদা উন্মুখ হয়ে থাকে। অহুয়াল আজিজুল গফুর। আমরা যে এই দুনিয়ার মধ্যে পরীক্ষাকালীন সময়টাতে আমাদের কিছু গুনাহ হয়ে যাবে, কিছু ভুল ত্রুটি হয়ে যাবে। তো সেই ভুল ত্রুটির জন্য আমাদেরকে হতাশ হওয়ার সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াহুয়াল আজিজুল গফুর, তিনি হচ্ছেন অসীম দয়াময়, অসীম ক্ষমাশীল এবং সর্বশক্তিমান। আল্লাহ তাআলা যেমনি বান্দারা গুনাহ করে অনুতপ্ত হয়ে অনুশোচনা বোধ করে আল্লাহ তাআলার কাছে তাওবা করলে আল্লাহ সাথে সাথেই তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিবেন। এবং ঠিক তদ্রূপভাবেই আল্লাহ তাআলা গুনাহকারী ব্যক্তিকে শাস্তি দিতেও সর্বশক্তিমান। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান তৈরি করেছেন স্তরে স্তরে, অর্থাৎ একটির উপরে আরেকটি। মা তারা ফি খালকি রহমানি মিন তাফাউত, অসীম দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে তুমি কোথাও কোনো খুঁত দেখতে পাবে না, বৈসাদৃশ্য দেখতে পাবে না। আল্লাহ তাআলার কোনো সৃষ্টির মাঝে তুমি কোনো ত্রুটি দেখতে পাবে না। ফারজিইল বাসরা হাল তারা মিন ফুতুর, তুমি আবার তোমার দৃষ্টি নিক্ষেপ করো, কোথাও কি কোনো খুঁত দেখতে পাও? সুম্মা রজিইল বাসারা কারওয়াতাইন ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির, অতঃপর তুমি আবার তোমার দৃষ্টিকে নিক্ষেপ করো, বারবার তোমার দৃষ্টি ফেরাও নভমণ্ডলের দিকে, আসমানের দিকে। ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির, তোমার দৃষ্টি ব্যর্থ, ক্লান্ত, পরিশ্রান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে। তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না, কোনো অসামঞ্জস্যতা দেখতে পাবে না। আমরা যদি খুঁটিহীন এই সুবিশাল আসমানকে নিয়ে ভাবি, একটু চিন্তা করি, তাহলে সেই এই একটা আয়াতই আমাদের ঈমান নবায়নের জন্য যথেষ্ট হবে। তাফসিরে জালালাইনের লেখক উল্লেখ করেছেন যে কোথাও হাদিস শরীফের মধ্যে এসেছে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আবার এক আসমান থেকে আর এক আসমানের যে বহু দূরত্ব রয়েছে তার প্রমাণ আমরা মিরাজের ঘটনাতেও পাই। মহাশক্তিধর আল্লাহ তাআলার অসীম কুদরত ও ক্ষমতার স্বীকৃতি দিয়ে আল্লাহর একত্ববাদ, নিরঙ্কুশ সার্বভৌমত্ব ক্ষমতার কাছে আমাদের মস্তককে অবনত করার আহ্বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়েছেন। অবিশ্বাসীদের জন্য বিশ্বাসের দ্বার প্রান্তে এই একটা আয়াতই পৌঁছে দিবে, যদি সে উন্মুক্তভাবে চিন্তা করে, তার চিন্তার জগৎকে শানিত করে। কিন্তু আমরা সেই চিন্তার সুযোগ কই পাই?
পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া, নিকটবর্তী আসমানকে, দুনিয়ার নিকটবর্তী আসমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদীপ মালা দিয়ে সাজিয়েছেন। ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, এবং ঊর্ধ্বলোকে গমনকারী শয়তানদের উপরে নিক্ষেপ করার জন্য ক্ষেপণাস্ত্র হিসাবে এই তারকাগুলোকে সংস্থাপন করা হয়েছে। ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর, তাদের জন্য শুধু এই শাস্তি যথেষ্ট নয়, বরং চিরবিচারের দিনে, চূড়ান্ত ফয়সালার দিনে তাদের জন্য তো জাহান্নাম নির্ধারিত রয়েছে। জাহান্নামের কঠিন শাস্তি তাদের জন্য নির্ধারিত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী আসমান আসমানে তারকা রাজিকে প্রদীপ মালা হিসাবে সৃষ্টি করেছেন। আর তারকাগুলোকে সৃষ্টি করার তিনটা উল্লেখযোগ্য কারণ তাফসিরুল তাফসিরে মারিফুল কোরআনে উল্লেখ করা হয়েছে। প্রথমত হচ্ছে আসমানকে সুসজ্জিত করার জন্য। আপনি ভাবুন তো, আসমানে যদি গোটা আকাশটা যদি তারকাহীন হতো তাহলে কেমন হতো? মনে করুন কোনো এক জ্যোৎস্না মাখা সন্ধ্যায় ভাবুক মনে আসমানের দিকে তাকালেন, কিন্তু সেই আসমানে কোনো তারকা নেই, সে আসমানে কোথাও কোনো নক্ষত্র নেই। মিটিমিটি আলো জ্বালিয়ে নক্ষত্রগুলোর অপরূপ সৌন্দর্যগুলো মানে ডানা মেলে নেই, ডানা বিস্তার করে নেই, তাহলে সেই আসমানটা কেমন হবে ভাবুন তো একবার। গোটা পৃথিবীটা তখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, গোটা পৃথিবীটা তখন অন্ধকারের সাগরে হাবুডুবু খাবে। আমরা সবাই অথই অন্ধকারে হারিয়ে যাব যদি আসমানের তারাগুলো, নক্ষত্রগুলো না থাকে। দ্বিতীয় কারণ হচ্ছে ওয়াজা আল্লাহ রুজুম আল্লিশ শায়াতিন, ঊর্ধ্বলোকে গমনকারী কিছু দুষ্ট শয়তান রয়েছে যারা ফেরেশতাদের কথোপকথনগুলো সংগ্রহ করতে চায়। তো সেই শয়তানদের উপরে এই তারকা থেকে একটা স্ফুলিঙ্গ তাদের উপরে খসে পড়ে, তাদেরকে ধাওয়া করে, তাদের উপরে এটা নিক্ষেপ করে, তাদেরকে সাথে সাথে ধ্বংস করে দেয়া হয়। তৃতীয় কারণ হচ্ছে এই তারকারাজির মাধ্যমে প্রাচীন কাল থেকেই মানুষ দিক নির্দেশনা পেত, পেয়ে থাকে। সমুদ্র অভিযানে যখন মানুষ যায় তখন এই তারকারাজি থেকেই তারা, এখনো সমুদ্র অভিযানে যখন মানুষ যায় তখন এই তারকারাজি থেকেই তারা দিক নির্দেশনা পায়। তো উল্লেখযোগ্য এই তিনটা কারণ ছাড়াও তারকারাজির সৃষ্টির অসংখ্য কারণ রয়েছে। এত দৃষ্টান্ত দেওয়ার পরেও, এত উপমা দেওয়ার পরেও, এত উদাহরণ দেওয়ার পরেও, চিন্তার জগৎকে শানিত করার পরেও বিশ্বাস করবে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন আযাব। যেমনটি আল্লাহ বলতেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির। এত নিদর্শন সত্ত্বেও যারা তাদের মালিককে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠোরতম শাস্তি। জাহান্নাম কতই না নিকৃষ্টতম জায়গা। সম্মানিত দর্শক শ্রোতা, জাহান্নাম নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং কোরআন দিয়ে আমাদের জীবন এবং সমাজ গড়ার তৌফিক দান করুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।